অনেকগুলো দিন পেরিয়ে গেছে, কিন্তু তোমার মাধুর্যময় গতর দেহ সুবাস এখনো ভাসে বাতাসে। অনেকগুলো দিন পেরিয়ে গেছে, কিন্তু তোমার মাধুর্যময় গতর দেহ সুবাস এখনো বাতাসে ভাসে। আজ তুমি নেই বলে হাহাকার বুকটা শূন্যতা অনুভব করে। আজ তুমি নেই বলে হাহাকার বুকটা শূন্যতা অনুভব করে। আমার আখি ভেজে নয়ন পানিতে আত্মভঙ্গুরে, আমার আখি ভেজে নয়ন পানিতে আত্মভঙ্গুরে। তুমিময় স্মৃতির বালিশে মাথা রাখে তোমাকেই কাছে ডাকে। তুমিময় স্মৃতির বালিশে মাথা রাখে তোমাকেই কাছে ডাকে। আজ আধার ঝাপটে ধরেছে আমার, হ্যাঁ আজ আধার ঝাপটে ধরেছে আমায়। এর আগে যেমন ধরেছিলে তুমি, আজও তোমার স্মৃতি ডানা ঝাপটায় আপন বারান্দায়। আজ আধার ঝাপটে ধরেছে আমায়, এর আগে যেমন ধরেছিলে তুমি, আজও তোমার স্মৃতি ডানা ঝাপটায় আপন বারান্দায়। আমি ভাবি, আমি ভাবি, আবার ফিরে আসতে, আমাকে জড়িয়ে ধরে আমার কপালে চুমু এঁকে এলোমেলো চুল ঠিক করে। আমি ভাবি যদি আবার ফিরে আসতে, আমাকে জড়িয়ে আবার কপালে চুমু এঁকে এলোমেলো চুল ঠিক করে মিষ্টি করে হেসে ভালোবাসি তোমায় বলতে। আমিও ভালোবাসি তোমায় বলতাম। অনেকগুলো দিন পেরিয়ে গেছে, অনেকগুলো দিন পেরিয়ে গেছে, অনেকগুলো দিন পেরিয়ে গেছে। দিন বদলের তুমিহীন আঁধার রাত কখনো কোনো দিন ফুরাবে না। দিন বদলের তুমিহীন আঁধার রাত কখনো কোনো দিন ফুরাবে না। আমার জীবন থেকে তুমি চলে গেছো বলে, তুমি ভুলে গেছো বলে আমার জীবন বদলের আধারের দিন কখনো ফুরাবে না। তুমি ভুলে গেছো বলে এ পথ চলা আধার রাত ছায়া আমৃত্যু জীবন শ্বাস অবধি থেকে যাবে। এ পথ চলা আধার রাত ছায়া আমৃত্যু জীবন শ্বাস অবধি থেকে যাবে। তোমার মতো হারিয়ে যাবে না, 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 তোমার মতো বদলে যাবে না, তোমার মতো হারিয়ে যাবে না, তোমার মতো, হ্যাঁ তোমার মতো হারিয়ে যাবে না, তোমার মতো হারিয়ে যাবে না।
হুম হুম হুম।